বন্ধুরা, আইপিএল দু হাজার চব্বিশের প্লে অফসে কোয়ালিফাই করেছে রাজস্থান রয়্যালস। কলকাতা নাইট রাইডার্স কিন্তু আগেই কোয়ালিফাই করে এবং টপ টু দখল করে বসে আছে। তবে আজ দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে লখনৌ সুপার জায়ান্ট ম্যাচ হারায় কিন্তু রাজস্থান রয়্যালস অফিসিয়ালি কোয়ালিফাই করেছে। তো দুটো স্পট পূরণ হলেও এখনো কিন্তু দুটো স্পট ফাঁকা রয়েছে, আর এই দুটো স্পটের জন্য কিন্তু বেশ কয়েকটা টিম এখনো ফাইট চালিয়ে যাচ্ছে, যার ভিতর একটা ম্যাচ কিন্তু ইতিমধ্যে নকআউট ম্যাচে পরিণত হয়েছে, সেটা হচ্ছে সিএসকে ভার্সেস আরসিবির ম্যাচ। এই ম্যাচটা কিন্তু আঠারো মে খেলা হবে। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখে নেব আইপিএল দু হাজার চব্বিশের পয়েন্ট টেবিল। KKR এবং রাজস্থান রয়্যালস দুটো টিম কোয়ালিফাই করেছে, KKR টপ টু দখল করে নিয়েছে, অর্থাৎ টপ টু থেকে কিন্তু কলকাতা নাইট রাইডার্সকে আর কোনো টিম নামাতে পারবে না। সুতরাং কলকাতা নাইট রাইডার্স কিন্তু কোয়ালিফায়ার ওয়ান খেলবে, আহমেদাবাদে খেলা হবে কোয়ালিফায়ার ওয়ান। এই ম্যাচটা কিন্তু কলকাতা নাইট রাইডার্স অবশ্যই খেলছে হান্ড্রেড পার্সেন্ট। এবার টপ টুতে রাজস্থান রয়্যালস থাকবে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে, কেননা সানরাইজার্স হায়দ্রাবাদের কিন্তু এখনো চান্স রয়েছে টপ টু দখল করার। তবে গ্রুপ স্টেজের এখনো সব থেকে বড় যে ম্যাচটা বাকি আছে সেই ম্যাচটা হচ্ছে সিএসকে ভার্সেস আরসিবির ম্যাচ। এই ম্যাচটা কিন্তু একটা নকআউট ম্যাচে অলরেডি পরিণত হয়েছে। আঠারো মে এই ম্যাচটা খেলা হবে বেঙ্গালুরুর এম চিন্নাস্বামী স্টেডিয়ামে। এই ম্যাচটাই কিন্তু ডিপেন্ড করছে আরসিবির কোয়ালিফিকেশন, অর্থাৎ প্লে অফসের কোয়ালিফিকেশন। এই ম্যাচটায় যদি আরসিবি আঠেরো রানে জিততে পারে অথবা আঠেরো ওভার এক বলে চেন্নাই সুপার কিংসকে হারাতে পারে, তাহলে কিন্তু আরসিবি কোয়ালিফাই করবে, চেন্নাই সুপার কিংস এলিমিনেট হয়ে যাবে। এটা হচ্ছে আরসিবির একটা ইকুয়েশন প্লে অফসে কোয়ালিফাই করার। আরো একটা ইকুয়েশন আছে, সেটা হচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদের রয়েছে চোদ্দ পয়েন্ট এবং সানরাইজার্স হায়দ্রাবাদের নিট রান রেট কিন্তু রয়েছে plus zero point four zero six. Sunrisers Hyderabad একটা ম্যাচ জিতলে কোয়ালিফাই করবে, তবে সানরাইজার্স হায়দ্রাবাদ যদি পরের দুটো ম্যাচই হেরে যায় সেক্ষেত্রে আরসিবি কিন্তু কোয়ালিফাই করে যাবে, কেননা আরসিবির কিন্তু নিট রান রেট ভালো রয়েছে প্লাস থ্রি এইট সেভেন, এটা হচ্ছে আরসিবির নিট রান রেট। তো এখন পয়েন্ট টেবিলটা কিন্তু মোটামুটি প্রায় পরিষ্কার হয়ে গিয়েছে। KKR এবং রাজস্থান রয়্যালস কোয়ালিফাই করেছে, সানরাইজার্স হায়দ্রাবাদের ম্যাক্সিমাম চান্স রয়েছে কোয়ালিফাই করার। চেন্নাই এবং আরসিবির ম্যাচটা কিন্তু একটা নকআউট ম্যাচ, এই ম্যাচে যদি আরসিবি জেতে, আঠারো রানের বেশি জেতে, তাহলে চেন্নাই কিন্তু এলিমিনেট হয়ে যাবে, সেক্ষেত্রে আরসিবি কোয়ালিফাই করে যাবে। আর সানরাইজার্স হায়দ্রাবাদ যদি দুটো ম্যাচই হেরে যায় তাহলে কিন্তু আরসিবির চান্স বেড়ে যাবে, সেক্ষেত্রে আরসিবি কিন্তু যদি চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে আঠারো রানের কম রানেও ম্যাচ জেতে তাহলেও কিন্তু আরসিবি কোয়ালিফাই করতে পারবে। কারণ যদি সানরাইজার্স হায়দ্রাবাদ দুটো ম্যাচই হেরে যায়, সানরাইজার্স হায়দ্রাবাদের নিট রান রেট কিন্তু মাইনাসে চলে আসবে। অপরদিকে আঠারো রানের কমে মানে চেন্নাইয়ের বিরুদ্ধে আরসিবি যদি পনেরো রান, তেরো রান বা দশ রানে ম্যাচটা জেতে তাহলে কিন্তু আরসিবিও কোয়ালিফাই করবে, চেন্নাইও কোয়ালিফাই করবে, সানরাইজার্স হায়দ্রাবাদ বেরিয়ে যাবে। তো এখনো কিন্তু আরসিবি, সিএসকে এবং সানরাইজার্স হায়দ্রাবাদ এই তিনটে টিমেরই কিন্তু চান্স রয়েছে, তবে ম্যাক্সিমাম চান্স রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদের আর চেন্নাই সুপার কিংসের। KKR টপ টু দখল করে নিয়েছে, রাজস্থান রয়্যালস কোয়ালিফাই করেছে। আর দুটো স্পটে কোন দুটো টিম কোয়ালিফাই করতে পারে কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন।